কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নাম্বার আলামত আনুতকু বিশহাদা মরার আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ এটা হচ্ছে আলামাতু হুসনিল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু সবাই বলেন ভালো মৃত্যু আমরা চাই কি চাই না ভালো মৃত্যুর এক নাম্বার আলামত কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে এরপরে বিশ্বনবী বললেন আল মুমিনু ইয়ামুতু বি জাবি ইরকিল জাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবহানাল্লাহ পড়েন হাত ঘামে না পা ঘামে না মুমিনের কপাল ঘামে সুবান আল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবান আল্লাহ আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আর জোরে আমি আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন মুমিন মারা গেলে তার কপাল ঘামে কপাল ঘামলে বুঝতে হবে এটা ভালো মৃত্যু ইমানই মৃত্যু চিল্লায় বলেন ঠিক কি বললেন ফি লাহিলা তিল জুমা জুমার রাতে যদি মরে আউফি সাহারি রমাদান কিংবা রমজান মাসে যদি মরে আউফি সাফারিল হাজ কিংবা হজের সফরে যদি মরে বাংলার জামিন থেকে অনেক হাজিরা হজ করতে যায় অনেকে ওইখানে যে আরাফার আরাফাতের ময়দানেও মারা যা এরকম হাজির আছে খুশন এটা খুশ নাসি আলহামদুলিল্লাহ এরপরে বিশ্ব নাই বললেন মাও তু শাহাদা আল্লাহর রাস্তায় যে হাত করে কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের বাণী শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে শাহাদাতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের মির হামজা খোবাইবে খাব আল্লাহর কাছে তারা অতি প্রিয় শamil করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শamil করে নিও পড়েন আমি আমিন শাহাদাতের तमन्ना যেই মুমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মুমিন হতে পারে নাকি মানসা আল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায়

আপনি আমারে আপনার রাস্তায় শহীদ হিসেবে কবুল করেন। পর যুক মাউতি হারামে রাসূলিক পৃথিবীর কোনো শহরে মরতে চাই না বিশ্ব নবীর শহর মদিনা শহরে আমার মৃত্যু কবুল করেন। আমীন। কই মরছে। কথা કહু। ফজরের জামাত ইমামতি করতে গিয়েছেন। মাওলাল মুগীরা আবু লুলু আবু লুলু আল মাজুসি মাউলাল মুগীরা আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগিরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক সুক্রিয়া করে বললেন আল্লাহ আমারে কোনো মুসলিম মারে নাই কোনো মুমিন মারে নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন নাস ফজরের যে নামাজটা আমার ইমাম অজিতে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিকমত হয়েছে কিনা সুবাহ আমার কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমানের আব্দুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সুবাহ এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লায় বলেন ঠিক এরপর বিশ্বনী বললেন মরা বেতন ফি সাবিল মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ড কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজেপি রে ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবান এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এর পর আল আলা আমালিন সালেহ কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না তাইহজ্জুদের যায় না মাঝে মরণ দিয়ো প্রভু আমায় ইকামত দিনের কাজে ককুল কোরে নিও আমায় পড়ান আমীন তাহাজ্জুদের যায় না মাঝে যেন আমাদের মরণ হয়ে পড়ে না আমিন রোজা অবস্থায় মারা যাওয়া কামল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাত হসনিল খাতেমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলাম আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওই রকম করে দিও চিৎকার করে পড়ে না আওয়াজ করে পড়ে না এবার আলামাত সুইল খাতেমা কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু নয় এরকম আলামত আছে না নাই এক নাম্বারে হলো আল ইন্তেহার আত্মহত্যার মৃত্যু সমাজে আছে না নাই উকিয়াতে তো নাই না এদিকেও মরে কি জন্য কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড গালি দিছে এই জন্য হ্যাঁ মান কতাল নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমুল কিয়ামা যে জিনিস দিয়ে যে যাকে মেরেছে আত্মহত্যা করেছে সুইসাইড করেছে কেমতের দিন ওই জিনিস দিয়েছে তাকে মারবে এটাই হবে তার শাস্তি ওরুনা পেঁচিয়ে যারা আত্মহত্যা করলো ওর শাস্তি ওরুনা পেঁচানো বিষ খেয়ে যারা মারা গেল তার শাস্তি জাহান নামের খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে আগুনে ঝল ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশে বাঁচাও আমাদের ছেলে মেয়ে গুলারে বাঁচাও চিৎকার দিয়ে বলেন আমিন আর তা ফিল্লি সান ভিলা ইলাহা ইল্লাল্লাহ আজীবন কালেমা পড়ে নাই আজীবন কালে মারে বাস দিয়েছে এখন মরার সময় সবাই কয় কলমা পড়েন কলমা পড়ে এখন পড়তে চায় মাগার মুখ দিয়া বাইর হয় না আসছে না নাই এরকম ডাকায় খিয়াতে নাই কলমা পড়তে পারে না আটকায় মরে গেছে মৃত্যুটা কি ভালো কথা বলে ফি হালাতি সুর অনেকে মদ খাইতে খাইতে মরে আছে না নাই জুলুম করতে করতে মরে আছে না নাই অন্যের জায়গা দখল করে মরে এরকম আছে না নাই ফি হালাতি ইরতিকাবিল কাবায় জেকোনো কবিরা গুনা কর অবস্থা যদি মারা যায় এটা খারাপ মৃত্যু অপমৃত্যু এটা জান্নাতি মৃত্যু নয় চিৎকার করে বলেন ঠিক কি এরপর ফি সাখাতিল ওয়ালিদাইন বিষ্ণু님이 বললেন কোন ছেলে যদি মারা যায় এমন অবস্থায় মা বাবা তার উপর রাগന്നി এটা ভালো মৃত্যু কথা বলেন পৃথিবীর চেয়ে গোটা পৃথিবীর বুকে মায়ের চেয়ে কেউ আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক কিনা যখন রাত্রি নি এই চোখে ঘুম একেলা শুধু ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি এই চোখে ঘুম একেলা শুধ ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে এই জন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রেগে আছে মা দিয়েছে বাবা বদ দোয়া দিয়েছে বাবা আপনার উপর অসন্তুষ্ট ওই অবস্থায় ছেলে মরলে এটা কি থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু চিল্লাই বলেন এটাও খারাপ মৃত্যু এরপরে কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় এটা কি ভালো মৃত্যু নাকি কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুক্রিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদাতি মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পড়ে না আমিন এজন্য রাব্বুল আলামিন বলেন বল তু সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবাকা দুনিয়াটাকে তোমরা বড় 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 মনে করো না হলো জীবন এজন্য আখেরাতের জীবনের জন্য প্রস্তুতি দরকার আছে না নাই মরণ হচ্ছে সবচেয়ে বড় প্রস্তুতি মরণের চিন্তা মানখানা ও আইদান ফাল ফি যে নিজেকে সোজা করতে চায় মৃত্যুর চিন্তাই তার জন্য যথেষ্ট